কত বড় রুটি বানাইছে, ওরে বাবা।
আব্দুল্লাহ কি করতেছে রুটি রে?
আ হ্যাঁ, বানাও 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 বানাও।
আল্লাহ আল্লাহ,
এই তো, আর ধরে না, তুমি বেলো।
আব্দুল্লাহ ধরলেই তো উঠে পড়ে।
হ্যাঁ, তুমি ধরো না, তুমি বেলো।
সুলাইমান, বলো তো রুটি বানাতে পারো তুমি?
পারি।
আব্দুল্লাহ তুমি পারো মা?
একবার দেখাবো কিভাবে রুটি বানাবো, তাহলে আব্দুল্লাহকে সত্যি বলো রুটি বানাই।
হুম হুম
একবার দেখাবো কিভাবে আমি রুটি বানাই।
আচ্ছা দেখো আব্দুল্লাহ তুমি কি করো?
তো আব্দুল্লাহকে
গা সরো সরো আব্দুল্লাহ গাইসকে বলে দাও তো কি করো।
বলো রুটি বানাই।
Hello guys, welcome back to my channel.
হ্যাঁ হ্যাঁ বলো
তোমরা কি হিপ হপ চিপা জানো?
আব্দুল্লাহ, একটু বলে দাও না সোনা।
বলো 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 বলো, আমি রুটি বানাই।
এই ভিডিওটা এক হাজার টোয়েন্টি লাইক দিবা, ঠিক আছে?
ওকে হয়েছে আব্দুল্লাহ রুটি হয় না।
অনেক সুন্দর হয়েছে আব্দুল্লাহ রুটি, দেখি দাও। এখন উঠাতে হবে, এখন রুটিটা উঠাতে হবে।
এখন আমি আমি একবার বানাই, আমি একবার বানাই, আমি একবার বানাই, আমার বানাই।
হুম, দাও, এটা দাও, দাও।
আমি রুটি বানাবো।
হ্যাঁ বানাইও, দাও
আমি তো বানাবো।
পাশে রব পাশে রব।
হাত দিয়ে করে দেখো।
এবার দিয়ে দাও আব্দুল্লাহ, দিয়ে দাও দিয়ে দাও, আর হবে না,
আমাকে একটু রুটি বানাইতে দিলে না।
তোমাকে পরে দেবো। আন্টিকে দিয়ে দাও বাবা,
দাও। আজকে আটা নাই, আর নষ্ট করিও না, ওইটুকু আটা দিয়ে বানাইতে হবে। দাও
সরো না তুমি,
আমি রুটি বানাবো।
দাও।
পিছনে যাও। হুম শেষ, আব্দুল্লাহ রুটি বানানো শেষ।
হুম, হয়ে গেছে, হয়ে গেছে।
না, শেষ নাই।
আর চাপ দিও না, আর চাপ দিও না।
ওয়াও অনেক সুন্দর অনেক সুন্দর।
এই তো দেখি, হ্যাঁ।
আবার উল্টায়ও দেখছেন,
হুম, দাও। আর না,
আমি তো কাছে পাই তো সেই দিকে।
পারো?
একবার হাত দিয়ে দেখি কিরকম হইব।
হুম, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
হয়ে গেছে, অনেক সুন্দর। বাবা বাবা এবার শেষ।
শেষ।
বাই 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 দিয়ে দাও সুলাইমান, বাই বাই দিয়ে দাও।
দাও, এটা তুমি, তুমি কালকে খাবা এটা রুটি, আচ্ছা?
তারপরে হচ্ছে আমি ভিডিও শেষ হওয়ার পরে কিন্তু আমি রুটি বানাবো। Bye bye.
ওকে ঠিক আছে, বানাও।